মাসে একদিন বা দুই দিন যেদিন বাজার নিয়ে আসে, বিশেষ করে মাছ মাংস, ওই দিন যে কত ব্যস্ততম সময় কাটে। আর যদি না আসে হেল্পিং হ্যান্ড, তাহলে তো কোনো কথাই নেই। তো সবই শেয়ার করবো আপনাদের সাথে, অবশ্যই পাশে থাকবেন এবং ভিডিওটা দেখবেন। সালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকেই শুরু করলাম। সকালে চালের রুটি বানিয়েছিলাম, গরম গরম চালের রুটি মাংস দিয়ে খেতে তো ভালোই লাগে। তো আমার হাজব্যান্ড বলেছিল রাত্রে যেও চালের রুটি খাবে, তো আমি সকালে ব্লেন্ডারে চালের গুঁড়ো করে তারপর রুটি বানাইছি। আর ও বসে আছে, অফিসে যাবে খাওয়ার জন্য, আর এদিকে আমি ছবি তুলতেছি, ঢং করতেছি। তো যাই হোক, ওকে নাস্তা খাইয়ে বিদায় করে দিলাম। আর এদিকে বাজারও নিয়ে আসলো। আর এদিকে আমাদের বাসায় যে দুই আপু কাজ করে, আপুরাও চলে গেছে। সকালের দিকে আপুরা আসে, 11টা পর্যন্ত, 12টা পর্যন্ত কাজ করে চলে যায়। তো এর মধ্যে আমাদের বাজার নিয়ে আসতে লেট হয়েছে, যার কারণে আপুদেরকে আর আটকাইনি, কারণ ওনারা অন্য বাসায় কাজ করে। আর এদিকে বড় মাছগুলা সব কেটে নিয়ে আসছে, আর ছোট মাছগুলা বাসায় কাটতে হবে। তো আম্মু আর আমি বসে পড়লাম এগুলো সব পরিষ্কার করার জন্য। এদিকে কিছু মুরগিও নিয়ে আসছে, কিছু ব্রয়লার ছিল, সাথে কিছু কক ছিল। আর ব্রয়লারগুলো নিয়ে আসছি সাধারণত সোহাকে টিফিন দিতে হয়, বিকালে বাচ্চাদের বিভিন্ন রকম নাস্তা তৈরি করে দিতে হয়, এজন্য ব্রয়লার মুরগিটা লাগে। আর এদিকে আমি মাছগুলো সুন্দর করে সব পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর আম্মু রান্না বসায় দিছে। যেহেতু মাছ করতে করতে অনেক লেট হয়ে গেছে, আমার 3টা বেজে গেছে এগুলো সব পরিষ্কার করে গুছিয়ে নিতে। তারপর সব কাজ শেষ করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলের দিকে এই তো মাংস ম্যারিনেট করে নিতেছি। যেহেতু বাচ্চাকে টিফিনেও দিব, আবার বিকেলে খাবে। আমার দোনো বাচ্চারই খুব পছন্দ চিকেন ফ্রাই, এই জন্য আমি বেশি করে নিয়েছি। এর থেকে কিছু আমি ডিপে রেখে দেবো সোহাকে টিফিনে দেওয়ার জন্য, আর কিছু আজকেই ভেজে দেব। আর এভাবে আমি সবসময় মাংসটা ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দিই ফ্রিজে, তারপর চিকেনটা ফ্রাই করি। এভাবে কিছুক্ষণ রেখে দিলে চিকেনের ভিতরে সবগুলো মশলা ভালো করে যায়, যার কারণে চিকেনটা খেতেও দারুণ মজা লাগে। আর আমি ময়দা দিয়ে ভালো করে সবসময় কোট করে নেই, যার কারণে চিকেনটা অনেক ক্রিস্পি এবং ফ্রাই হয়, খেতে দারুণ মজা লাগে। যাই হোক, সব কিছু কমপ্লিট করে আমি চিকেনটা ফ্রাই করতে চলে এসেছি, কারণ যত তাড়াতাড়ি আমি চিকেন ফ্রাই করে সোহাকে খেতে দেবো, খেয়ে পড়তে বসবে, কাল থেকে ওর এক্সাম। তো সিনথিয়া সোহা দুজনই অপেক্ষা করতেছে যে কখন আমি ওদেরকে চিকেনটা ফ্রাই করে দেবো, ওরা খাবে। আর একটা কথা কি জানেন, বাচ্চার জন্য কোনো খাবার তৈরি করতে কোনো অলসতা লাগে না, বিশেষ করে বাচ্চার পছন্দের কোনো জিনিস। আর নিজে একটা জিনিস তৈরি করে খাবো, এত অলসতা লাগে মনে হয়, আমার না, প্রতিটা মায়েরই এরকম। তো আমি সোহাকে খাবারটা দিলাম, ও তো খুব মজা করে খাচ্ছে, বলতেছে আম্মু খুব মজা হয়েছে চিকেনটা। তো বাচ্চাদের খুশি মায়ের খুশি। তো আজ এই ছিল আমার ব্যস্ততম দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Thanks for watching.